তো স্টুডেন্টস, আজকে করাবো ক্লাস 6 এর বায়ুস্তর বা বায়ুমণ্ডলের স্তর বিন্যাস। তার আগে কিছু পয়েন্ট বলে নিই আবারও। এটা শুধু ক্লাস 6 এর নয়, ক্লাস 10-এও এটা রয়েছে। আর তার থেকেও বড় কথা, সকল কম্পিটিটিভ এক্সামে এই চ্যাপ্টার বা এই মানে পয়েন্ট থেকে প্রচুর কোশ্চেন দেয়। আমি বেসিক্যালি আজকে ক্লাস 6 এর জন্য এটা নিয়েছি, তবে যারা কম্পিটিটিভ এক্সামের জন্য পড়ো একবার দেখো, সুন্দর একটা ক্লাস দেব, চেষ্টা করব। তো কি আছে আজকে? বায়ুমণ্ডলের স্তর, বায়ুমণ্ডলের স্তর বিন্যাস। আমাদের ভূপৃষ্ঠ থেকে যত উপরে যাব, বায়ুমণ্ডলের কিভাবে যে ভেঙে ভেঙে কিভাবে তৈরি হয়েছে, আমরা একটা কাল্পনিক যে কাল্পনিক যে অবস্থায় রেখেছি, সেইটা আমি এখন তোমাদের জাস্ট বলবো যে কিভাবে এই বায়ুমণ্ডলের স্তরগুলো পরপর রয়েছে। তো প্রথমেই যদি শুরু করি, আমাদের এই যে ভূপৃষ্ঠ, অর্থাৎ আমরা পৃথিবী পৃষ্ঠের ওপরে, এই ভূপৃষ্ঠ থেকে আমি যখন 16 কিমি পর্যন্ত বিস্তীর্ণ করব, অর্থাৎ 16 কিমি পর্যন্ত যাব, তাহলে ভূপৃষ্ঠ থেকে 16 কিমি বিস্তৃত অঞ্চল বা ভূপৃষ্ঠ থেকে 16 কিমি পর্যন্ত যে স্তর, সেই স্তরটার নাম হচ্ছে ট্রোপোস্ফিয়ার। টোটাল আমরা এখানে 5টা স্তর দেখতে পারবো। তার মধ্যে প্রথম যে স্তরটা হচ্ছে সেটা হচ্ছে ট্রোপোস্ফিয়ার। এই ট্রোপোস্ফিয়ারকে কি বলা হয়? ক্ষুব্ধ মণ্ডল বলা হয়। ক্ষুব্ধ মণ্ডল কেন বলা হয়? কারণ এই স্তরের প্রাকৃতিক যাবতীয় যা ঘটনা, যেমন বৃষ্টিপাত, কুয়াশা, ধূলিকণা, ঝড় প্রভৃতি ঘটনা এই স্তরে দেখা যায়। তাহলে এই স্তরকে আমরা বলছি ক্ষুব্ধ মণ্ডল কেন না, এই স্তরে প্রাকৃতিক ঘটনা অর্থাৎ ঝড়, বৃষ্টি, তুফান, কুয়াশা যাবতীয় ঘটনা সব এই স্তরে দেখা যায়, তাই একে আমরা বলছি ক্ষুব্ধ মণ্ডল। এর আরেকটা নামও রয়েছে, এর আরেকটা নাম হচ্ছে ঘনমণ্ডলও বলা হয়, ঘনমণ্ডল। অর্থাৎ এই স্তরে প্রাকৃতিক ঘটনাগুলো আমরা দেখতে পারি। এই স্তরের বাতাসটা অত্যন্ত ভারী হয়, বায়ুটা অত্যন্ত ভারী হয়। তো কি আছে, কি কি পয়েন্ট বললাম? একটা হচ্ছে ট্রোপোস্ফিয়ার, যার বৈশিষ্ট্যগুলি হলো এখানে প্রাকৃতিক ঘটনাগুলি আছে, 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট হচ্ছে এই স্তরের বায়ু অত্যন্ত ভারী হয়। 3 নম্বর, একে কি বলা হচ্ছে? ক্ষুব্ধ মণ্ডল বলা হচ্ছে। আচ্ছা, এই স্তর থেকে যখনই আমি পরের স্তরে যাচ্ছি, অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে 50 কিমি বিস্তীর্ণ বা ট্রোপোস্ফিয়ারের উপরে আছে স্ট্র্যাটোস্ফিয়ার, এই স্তর থেকে যখন আমি উপরের দিকে যাব তখন প্রতি 1000 কিলোমিটারে সরি, প্রতি 1000 মিটারে 6.4 ডিগ্রি তাপমাত্রা কমতে থাকে। কোনো কোনো বইয়ে 6.5ও আছে। মানে এখান থেকে আমি যখনই 1000 মিটার ওপরে যাব তখন আমি 6.4 কিমি আমার তাপমাত্রা কমে যাবে। আচ্ছা, এটার নাম কি? স্ট্র্যাটোস্ফিয়ার। তাহলে ভূপৃষ্ঠ থেকে 50 কিমি বিস্তীর্ণ অঞ্চল ও বিস্তীর্ণ বায়ুস্তর হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। এই স্ফিয়ারে কি আছে? এই স্ফিয়ারের নাম হচ্ছে শান্তমণ্ডল। কি নাম? শান্তমণ্ডল। শান্তমণ্ডল কেন? কারণ এই স্তরে কোনো প্রাকৃতিক ঘটনা কিচ্ছু দেখা যাবে না, কোনো ধূলিকণা, জলকণা কিচ্ছু নেই। এটা জাস্ট একটা শান্তমণ্ডল। এই স্তরেই রয়েছে ওজোন স্তর, অর্থাৎ এই মোটামুটি 20-25 কিলোমিটার মধ্যে আছে এই ওজোন স্তর। এই ওজোন স্তর কি করে? এই ওজোন স্তর করে আমাদের পৃথিবীতে আগত যে অতিবেগুনি রশ্মিগুলো, সেইগুলোকে এই ওজোন স্তর শোষণ করে। এটা হচ্ছে ওজোন স্তর। এটা আর একটা নামও আমরা বলি, ওজোন স্ফিয়ারও বলা হয়, ওজোন স্ফিয়ারও বলা হয়, ঠিক আছে। আবার এই স্ট্র্যাটোস্ফিয়ারের শান্তমণ্ডল বলা হচ্ছে বলে এখানকার বায়ু হালকা। আর সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট, এই মণ্ডল দিয়েই, এই স্থান দিয়েই কি বিমান চলাচল করে, জেট বিমান চলাচল করে। আচ্ছা, তাহলে ভূপৃষ্ঠ থেকে 50 কিমি বিস্তৃত অঞ্চল হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। এর পরের স্ফিয়ারটা হচ্ছে মেসোস্ফিয়ার। দেখো মেসোস্ফিয়ার, মেসোস্ফিয়ার কি? স্ট্র্যাটোস্ফিয়ার থেকে উপরে 80 কিমি পর্যন্ত বিস্তীর্ণ স্তর হচ্ছে মেসোস্ফিয়ার। এই মেসোস্ফিয়ারটা হয় খুব শীতল, এটা শীতল স্তর। এই মেসোস্ফিয়ার কি হচ্ছে? এটা শীতল স্তর। এই শীতল স্তরে কি দেখা যায় এখানে? মানে পৃথিবী পৃষ্ঠে মানে মহাকাশ থেকে যখন উল্কা হয়, উল্কাপাতটা হয়, তখন এই স্ফিয়ারের কাছে এসে ওই প্রচন্ড গরম উল্কা ঠান্ডা হয়ে ভস্মীভূত হয়ে যায়, অর্থাৎ পুড়ে যায়। অর্থাৎ এই স্ফিয়ারেই উল্কাটা পুড়ে ছাই হয়ে যাচ্ছে এই মেসোস্ফিয়ারে। তারপরে আমি যাচ্ছি থার্মোস্ফিয়ার। ভূপৃষ্ঠ থেকে 300, কোনো কোনো বইয়ে 500 দেওয়া রয়েছে। বিস্তীর্ণ স্তর হচ্ছে আয়নোস্ফিয়ার। এই আয়নোস্ফিয়ারে আছে মেরুজ্যোতি। আয়নোস্ফিয়ারে দেখা যায় মেরুজ্যোতি। এই স্ফিয়ারকে আমরা আরেকটা নাম বলছি কি? থার্মোস্ফিয়ার। এই থার্মোস্ফিয়ার আর আয়নোস্ফিয়ার একটাই স্তর, ঠিক আছে। এই আয়নোস্ফিয়ারে আমরা কি পাই? রেডিও ওয়েভ, অর্থাৎ বেতার তরঙ্গ প্রতিফলিত হয়। আমরা যে রেডিওটা শুনতে পাই এই আয়নোস্ফিয়ারের মাধ্যমে, এই আয়নোস্ফিয়ারে আমরা কি পাচ্ছি? বেতার তরঙ্গ প্রতিফলিত হয়। এই আয়নোস্ফিয়ারের উষ্ণতা, এই আয়নোস্ফিয়ারের উষ্ণতা প্রায় 200 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ অধিক উষ্ণতা এই আয়নোস্ফিয়ার। এখানে আমরা কি কি পাচ্ছি? মেরুজ্যোতি পাচ্ছি, বেতার তরঙ্গ প্রতিফলিত পাচ্ছি। আর লাস্ট ফাইনালি ভূপৃষ্ঠ থেকে একদম থার্মোস্ফিয়ার উপরে, থার্মোস্ফিয়ার পার করে আমার যে স্তরটা পাচ্ছি একদম মহাশূন্যে মিশে যাচ্ছে, সেটা হচ্ছে এক্সোস্ফিয়ার। কি আছে নাম হচ্ছে এক্সোস্ফিয়ার। এই এক্সোস্ফিয়ারে কি আছে? এক্সোস্ফিয়ার আছে কৃত্রিম উপগ্রহ, অর্থাৎ আমাদের যেসব গ্রহগুলো আমরা গিয়ে ওখানে লঞ্চ করি সেটা সবকিছু মোটামুটি এই এক্সোস্ফিয়ারে গিয়ে থাকে, কৃত্রিম উপগ্রহ থাকে। এরপরে একদম পুরো মহাশূন্য মহাকাশ আমরা দেখতে পাই। তাহলে এই হচ্ছে বায়ুমণ্ডলের একটা স্তর, সাধারণ একটা স্তর বিন্যাস দেখিয়েছি, যেটা আমাদের কি ছিল, যেটা আমাদের ছিল troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere. প্রত্যেকটার বৈশিষ্ট্য আমি বলে দিয়েছি। এটার প্রথমে কি বলতে হবে, ক্লাস 6 এর উদ্দেশ্যে বলছি, প্রথমে তাদের ভূপৃষ্ঠ থেকে কতটা দূরত্ব বলবো এবং এই মণ্ডলে কি কি ঘটনা বললাম, এর তিনটে পয়েন্ট বৈশিষ্ট্য। স্ট্র্যাটোস্ফিয়ারে কি কি ঘটনা বললাম, তিনটে বৈশিষ্ট্য। মেসোস্ফিয়ারে কি কি ঘটনা বললাম, তিনটে বৈশিষ্ট্য। এক্সোস্ফিয়ারে সরি থার্মোস্ফিয়ারও তাই, এক্সোস্ফিয়ারও তাই। তোমাকে যদি কোশ্চেন করে এখান থেকে বড় কোশ্চেন বা বড় কোশ্চেন একটাই দেবে, সেটা হচ্ছে যে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো, ব্যাস। এবার তোমাকে প্রত্যেকটা স্ফিয়ার সম্পর্কে এই পয়েন্টগুলো লিখতে হবে। আর যদি কম্পিটিটিভ এক্সামের কথা বলি তাহলে এখান থেকে কোশ্চেন দেয় যে বিমান চলাচল কোন স্তরে দেখা যায়, বা ওজোন স্তর কোন স্তরে আছে, উল্কা ভস্মীভূত হয়ে যায় কোন স্তরে, মেরু যদি দেখা যায় কোন স্তরে, বেতার তরঙ্গ প্রতিফলিত হয় কোন স্তরে, ঠিক আছে, প্রাকৃতিক ঘটনাবলী ঝড় বৃষ্টি কোথায় যায় কোন স্তরে, এই অনেক কোশ্চেন দেয়, এই ইম্পর্টেন্ট কোশ্চেন এগুলো কম্পিটিটিভ এক্সামও দেয়। আর ক্লাস 7 6 এর উদ্দেশ্যে এই পুরো ক্লাসটা দিলাম, তোমরা সুন্দর করে দেখে যাও, একবার নয় দুবার শোনো, ভালো করে শুনলেই হবে, শুনে ভালো করে মুখস্থ করে তোমরা রেডি করো। এই ছিল আজকের ক্লাস বায়ুমণ্ডলের স্তর। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিও, এটা আমার 3 নম্বর ভিডিও। আর অনেকেই বলছে আমার ইউটিউব চ্যানেলটা বুঝতে পারছো না, ইউটিউব চ্যানেলে Arup private and coaching, এটাই আমার ইউটিউব চ্যানেল, নাম সার্চ করলে পেয়ে যাবে। তো এই আজকের স্তর, আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, গুড নাইট।